আরো একবার আপনাদের বলবো, যে ঘটনা মুর্শিদাবাদে ঘটেছে, যে অভিযোগ সামনে এসেছে, মারাত্মক অভিযোগ, যেখানে কাটমানি দিয়েও আবাসের সুবিধে থেকে বঞ্চিত হয়েছেন এবং তারপর সেই টাকা ফেরত চাওয়ায় পিটিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ। অভিযোগ উঠেছে তৃণমূল কর্মীর বিরুদ্ধে, যাকে গ্রেফতার করেছে পুলিশ। নেতার মারে মৃত্যু হয়েছে বলে অভিযোগ। মুর্শিদাবাদে আবাস বঞ্চিতের মৃত্যু হলো এনআরএস মেডিকেল কলেজে। তৃণমূল কর্মীকে কাটমানি দিয়েও মেলেনি আবাসের ঘর। এরপর সেই টাকা যখন ফেরত চাইছেন তখন সেই তৃণমূল কর্মী তাকে পিটিয়ে খুন করেছেন বলে অভিযোগ। আরো বিস্তারিত আমরা জানবো সরাসরি রাজীব চৌধুরী আমাদের প্রতিনিধি রয়েছেন। আমি রাজীব, এইটা আমি তোমার থেকে জানতে চাইছি, আবাসে দুর্নীতির অভিযোগ নতুন নয়, আবাসে ঘর পাওয়ার জন্য কাটমানি দিতে হয় এই অভিযোগও নতুন নয়, কিন্তু সেই কাটমানি যখন ফেরত চাইছেন, এ মারাত্মক অভিযোগ, পিটিয়ে মেরে ফেলা হলো একজনকে।
একেবারে শুভ্রজিৎ, এটাই সবচেয়ে বড় কথা যে ওই যে মিঠিপুরের ওই যে গ্রাম, সেই গ্রামে কিন্তু প্রচুর মানুষের কাছ থেকে টাকা নেওয়া হয়েছিল এবং সেই টাকা যখন দিন তিনেক আগে যখন লিস্ট বেরোয়, খসড়া লিস্ট যখন টাঙানো হয় ব্লক অফিসে, সেই ব্লক অফিসের লিস্টে নাম না থাকায় টাকা ফেরতের জন্য বিভিন্ন মানুষজন, এই সমস্ত মিঠুনের মতো বেশ কিছুজন একটা সিন্ডিকেট ওই গ্রামে রয়েছে, সেই গ্রামে সিন্ডিকেটের লোকজনের কাছে যখন টাকা চাইতে যায় তখনই আক্রান্ত হয় এবং একেবারে প্রকাশ্যে সিসিটিভি ফুটেজেও দেখা যাচ্ছে যেভাবে মিঠুন তাকে একেবারে ঘুষি মেরে একেবারে মাটিতে ফেলে দিচ্ছে এবং তারপরে রক্তক্ষরণ হয় এবং তারপরে কলকাতায় গিয়ে আজ ভোর রাতে মারা যায়। এবং এই যে গোটা ঘটনায় কিন্তু গোটা গ্রামের মানুষ স্তম্ভিত এবং এই যে মিঠুন বাহিনীর যে দাপাদাপি, সেই দাপাদাপি কিন্তু নতুন নয়, তারা বিভিন্নভাবে বলে। এবং আরও আমরা অনেক মানুষের সঙ্গে কথা বলেছিলাম যারা টাকা চাইতে গেছিলেন মিঠুন সিন্ডিকেটের লোকজনের কাছ থেকে, তাদেরকে প্রত্যেককে বলা হয়েছে, তাদেরকে হুমকি দেওয়া হয়েছে টাকা ফেরত দেওয়া হবে না এবং বিভিন্নভাবে তাদেরকে ভয় দেখানো হয়েছে। কিন্তু এইভাবে সরাসরি মারধর করা এবং তারপরে একজনের মৃত্যুর ঘটনা কিন্তু সমস্ত নজিরকে একেবারে শুভ্রজিৎ ছাড়িয়ে গেল।
হুম
এবং এই যে মিঠিপুরের এই ঘটনা, এই ঘটনায় স্তম্ভিত এবং একেবারে শাসক দলও কিন্তু তীব্র অস্বস্তিতে গোটা ঘটনায়।
হুম একেবারে অস্বস্তিতে, তার কারণ অভিযোগটা মারাত্মক যে শুধুমাত্র কাটমানি নেওয়া হয়েছে এই তো অভিযোগ নয়, কাটমানি নেওয়ার পরেও এই যাদের আবাসের ঘর দেওয়া হয়নি বলে অভিযোগ, সেই টাকা যখন ফেরত চাইছেন তাকে পিটিয়ে মেরে ফেলা হলো, মারাত্মক অভিযোগ। আমি শাসক দলের প্রতিক্রিয়া রাখবো, কুণাল ঘোষ কি বলছেন দেখুন।
কোনো ধরনের অপরাধ যদি হয়ে থাকে, এর সঙ্গে তো দলীয় রাজনীতির কোনো সম্পর্ক নেই। এগুলো সাধারণত একদম সামাজিক অপরাধ। দল মত না দেখে পুলিশ নিশ্চিতভাবে তদন্ত করছে এবং যথাযথ ব্যবস্থা নেবে। এর বাইরে এই প্রসঙ্গে অতিরিক্ত কিছু রাজনৈতিক বক্তব্যের জায়গা নেই। অভিযোগ মারাত্মক এবং অভিযোগ যদি সত্য হয় তাহলে পুলিশ নিশ্চিতভাবে, এটা তৃণমূল কি তৃণমূল নয় এটা বিচার্য নয়।